আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমার হোম ট্যুরের কিছু ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এই জায়গাটুকু দেখছেন, লিফট থেকে বেরিয়েই সিঁড়ির সামনের অংশটুকু, এখানে আমি কিছু গাছ দিয়ে সাজিয়ে রেখেছি। গাছ আমার খুব প্রিয়। এখানে একটা শু র্যাক রেখেছি। এই যে রুমের ভিতর চলে যাচ্ছি, দরজা খুলেই আমার ড্রয়িং রুম। ড্রয়িং রুমটাকে আমি আমার মনের মাধুরী দিয়ে সাজিয়েছি। ঘরের কোনায় কোনায় আমি কিছু সবুজ গাছ রেখেছি, এতে ঘরটা না দেখতে অনেক ভালো লাগে। কিছু আয়নাও রেখেছি। আয়না আমার খুব প্রিয় জিনিস, আয়না দিয়ে সাজাতে আমার খুব ভালো লাগে। ঘরের বিভিন্ন জায়গাতে আয়না রয়েছে আমার। এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমে সাজিয়েছি মনের মতো করে আর কি। তারপর ড্রয়িং রুমে কিছু সবুজ কার্পেট রেখেছি, এতেও রুমটা অনেক ভালো লাগে। এখন চলে যাচ্ছি ডাইনিংয়ে। ডাইনিংয়ে ডাইনিং রুমটা আমি সাজিয়েছি আমার মনের মাধুরী দিয়ে। কিছু সবুজ গাছ রেখেছি, সবুজ কার্পেট ঘাস রেখেছি ডাইনিংয়ে, একটা দোলনা রেখেছি, বারান্দায় কিছু গাছ রেখেছি। গাছগুলো খুব ভালো লাগে। বসার জায়গা রেখেছি কিছু। এখানে বসে আমরা গল্প করি, ফ্যামিলির সবাই বসে থাকি এখানে, বসে বসে গল্প করি অবসর টাইমে। ডাইনিংয়ের উপরে বেশি কিছু রাখতে আমি পছন্দ করি না। ডাইনিং টেবিলে সামান্য কিছু জিনিস দিয়ে সাজিয়েছি। এখানে একটা ডাইনিং ওয়াগন রেখেছি, এখানে একটা ডিভান রেখেছি। এবার চলে যাচ্ছি বেডরুমে। এটা একটা বেডরুম। বেডরুমে খুব সুন্দর আলো আসে, একটা রোদ আসলে একটু গোল্ডেন আভায় ভরে যায় আমার বেডরুমটা। এই যে এটা হচ্ছে ওয়াশরুম। এখানে একটা ড্রেসিং টেবিল। আমি আমার ফ্ল্যাট সাজিয়েছি মনের মতো করে, ইন্টেরিয়র দিয়ে ইন্টেরিয়র করিয়েছি। বেডরুমের পাশেই একটা বারান্দা আছে, বারান্দায় কিছু গাছ রেখেছি। গাছগুলো ছোট ছিল, সেই ছোট থেকে গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এই গাছটা তো একদম ছোট এনেছিলাম, সে গাছটা অনেক বড় হয়ে গিয়েছে। মাঝে মাঝে একটু ডালপালাগুলো কেটে দিই। একটা বসার চেয়ারও রেখেছি, মাঝে মাঝে বারান্দায় বসে থাকি, ভালো লাগে বসে থাকতে।
এখন চলে যাব আরেকটা বেডরুমে। এই বেডরুমেও খুব সুন্দর আলো আসে। এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা ওয়ালের সাথে সেট করা। এখানে একটা টেবিল আছে, এখানেও আয়না রেখেছি। এটা বেডরুম, বেড। বেডে আমি সাদা চাদর দিতেই খুব পছন্দ করি। সাদা চাদরে আমার মনে হয় যেন ঘরটা খুব শুভ্র লাগে। এখানেও বারান্দা আছে, বারান্দায় একটা পাখি আছে। পাখিগুলো আমার খুব প্রিয়। পাখিগুলো কথা বলতে পারে। ছোট পাখি ছোট পাখি করে ডাকলে ওরাও সাথে সাথে ছোট পাখি ছোট পাখি করে বলে। এই বেডরুমে আমার মেয়েরা পড়াশোনা করে। এটা আমার বড় মেয়ের বেডরুম। এখানে একটা ওয়াশরুম রয়েছে। এখন চলে যাব কিচেনে। ডাইনিংয়ের সাথেই কিচেন। কিচেনটা মোটামুটি সাজিয়েছি, আমার ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে আশা করি। কিচেনের সাথেই একটা বারান্দা, বারান্দাটা বেশ চড়া, আর কিচেনে অনেক আলো আসে। কিচেনটা গুছিয়ে রাখতে আমার ভালো লাগে। কিচেনে বেশি হাবিজাবি রাখলে আমার ভালো লাগে না। কিচেনে কিচেনটা পরিষ্কার রাখতে আমি পছন্দ করি। এখানে ফ্রিজ রয়েছে, ওয়াশিং মেশিন রয়েছে, এর উপরে কিছু খাবারের আয়োজন আছে। যখন মনে হয় বসে এখানে বসে খেয়ে নিই। এই যে ডাইনিংয়ের সাথে একটা বেসিন, এখানে একটা ফ্রিজ রয়েছে। আর এই যে সোজা আরেকটা বেডরুম, ওই বেডরুমটা অনেক আলো আসে। বেডরুমগুলো আমি পর্দা দিয়ে, পর্দাগুলো দিয়েছি সাদা। বেডরুমে পর্দা সাদা থাকলে রুমটা খুব শুভ্র লাগে। এই হচ্ছে আমার হোম ট্যুরের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার জন্য সবাই দোয়া করবেন আর পারলে সাবস্ক্রাইব করবেন।